আপনি জানেন কি আপনার ফোন নাম্বার থেকে একটা নাম্বার ডায়াল করে আপনার পুরো অ্যাকাউন্ট খালি করে দিতে পারে, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের পুরো টাকা খালি করে দিতে পারে। কিভাবে, চলুন দেখে নিই। আপনার ফোন থেকে যদি কেউ ডায়াল করে star four zero one star, তারপর যদি একটা মোবাইল নাম্বার দেয়, দিয়ে হ্যাশ দিয়ে যদি কল করে, তাহলে আপনার সমস্ত কল এবং মেসেজ তার নাম্বারে ফরওয়ার্ড হয়ে যাবে অটোমেটিকলি। সে কোনো জায়গায় ওটিপি সেন্ড করে আপনার অ্যাক্সেস, অ্যাকাউন্ট অ্যাক্সেস নিয়ে নিতে পারে। তো এই স্ক্যাম থেকে বাঁচার জন্য আপনাকে জাস্ট দুটো কাজ করতে হবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো আমি বাপন, আর আপনারা দেখছেন আমার চ্যানেল bpan tech. তো চলুন কাজটি শিখে নেওয়া যাক। আপনার যদি কোনো কল ফরওয়ার্ড আছে কিনা সেটা জানতে গেলে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে, যেটা হচ্ছে star hash two one hash. Just এটা ডায়াল করে কল করবেন। কল করলেই আপনার এখানে আপনাকে দেখিয়ে দেবে কল ফরওয়ার্ডিং ভয়েস বা ভিডিও not forwarding. এবার আপনার যদি এখানে ফরওয়ার্ড হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটাকে ডিঅ্যাক্টিভেট কিভাবে করবেন, চলুন সেই কোডটাও দেখিয়ে দিই। এখানে ডায়াল করবেন hash hash double zero two hash দিয়ে জাস্ট কল করবেন। আপনার যদি কোনো এখানে কল ফরওয়ার্ড অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে এটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট বলুন, আপনি বলুন, আপনার ফোনের পার্সোনাল ডাটা বলুন, পার্সোনাল ডাটা বলতে আপনার কল ডাইরেক্ট ফরওয়ার্ড হয়ে যাবে, মেসেজ ডাইরেক্ট ফরওয়ার্ড হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি একদম সেফ থাকবেন। তো ভিডিওটি যদি কোনো কাজে লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার ফোনটি ফরওয়ার্ড আছে কিনা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।